এবছরে rupsa chatterjee ও সায়নদীপ সরকারের ঘর আলো করে এসেছে তাদের প্রথম পুত্র সন্তান। বিয়ের মাত্র কয়েক মাসের মধ্যেই এসেছে তাদের ছেলে ডুগ্গু। ছেলের বয়স সাড়ে তিন মাস পেরোতে না পেরোতেই তাকে কোলে নিয়েই কাজে ফিরলেন রূপসা। অভিনেত্রী নিজেই তার সোশ্যালের পাতায় পোস্ট করেন যে তিনি মাতৃত্বকালীন ছুটি কাটিয়ে কাজে ফিরেছেন। সেখানেই সেটের মেকআপ রুমে মেকআপ করছেন তিনি, আর তার ফাঁকেই ছেলেকে কোলে নিয়ে নানা পোজে ছবি তুলেছেন অভিনেত্রী। এইসব ছবি পোস্ট করে রূপসা লেখেন, আমি ফিরে এসেছি আমার ছোট্ট সোনার সঙ্গে। আন্দাজ করো হচ্ছেটা কি? শোনা গেছে একটা ওয়েব সিরিজে দেখা যাবে রূপসা চট্টোপাধ্যায়কে, সেটারই শুটিং হয়েছে। আর এই সিরিজের শুটিংয়ে তিনি ছেলেকে নিয়েই আসবেন। শুটিংয়ের ফাঁকে ফাঁকে সামলাবেন ছেলেকে। তবে জানা গেছে ছেলেকে নিয়েই তিনি নাকি এই সিরিজের লুক টেস্টে গেছিলেন। আপাতত মাতৃকালীন ছুটি কাটিয়ে কাজে ফেরার আনন্দেও যেমন রয়েছে, সেই আনন্দ আরও বেড়েছে ছেলেকে নিয়ে কাজে ফিরতে পেরে। তবে রূপসার মা থাকবেন তার সাথে শুটিংয়ে। অভিনেত্রী যখন শুটিং করবেন তখন একরত্তিকে তিনিই সামলাবেন। রূপসা সায়নদীপের ছেলের বয়স মাত্র সাড়ে তিন মাস। তবে কয়েকদিন হলো ডুগু চার মাস পূর্ণ করেছে, আর তার পূর্তিতে সেলিব্রেটও করেছেন নতুন মা বাবা রূপসা সায়নদীপ। রূপসা শেষবার কাজ করেছিলেন বিনোদিনী একটি নটির উপাখ্যান ছবিতে। বিনোদিনীর বন্ধুর চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। সেই ছবির প্রচার থেকে মুক্তির সময় অবধি সন্তানকে গর্ভে নিয়েই তিনি সমস্ত জায়গায় গেছেন। এবারও সন্তানকে সাথে নিয়েই নতুন রূপে ফিরছেন অভিনেত্রী।